গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আমি আর আমার বড় মেয়ে যাচ্ছি বজরংবলীর মন্দিরে পুজো দিতে আর বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। প্রতি শনিবারই আমি যাই বজরংবলীর মন্দিরে পুজো দিতে আর বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে, আমার খুব ভালো লাগে। আর শনিবার করে নিরামিষ খাই, তো বেশ সবাই পুজো দেয়, আরতি হয়, মানে খুব ভালো লাগে, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তো দেখো বাইরে ফুরফুরে হাওয়া, আজকে শীতলা পুজো হয়েছে আমাদের বাড়ির সামনে, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। প্রতি বছরই যখনই শীতলা পুজো হয় না আমাদের মন্দিরে, একদম ওয়েদার ঠান্ডা হয়ে যায়। বৃষ্টি তো অবধারিত, কিন্তু কী ব্যাপার হলো কে জানে এবছর বৃষ্টি হলো না, ছিটে ফোটা হয়েছে কিন্তু গায়ে লাগার মতো নয়, কিন্তু ওয়েদার একদম ঠান্ডা করে দিচ্ছে, মানে মেঘলা ওয়েদার, ফুরফুরে হাওয়া, বাইরে বেরিয়ে কি আরাম জানো না, ঘরেই গরম লাগছে বরঞ্চ। অবশ্য যা মানে রোদের তাপ বেড়েছিল মাঝখানে, সেই গরম থেকে তো সবাই রেহাই পেয়েছে বঙ্গবাসী, নাহলে যা অবস্থা বিভীষিকা হয়েছিল। তো দেখো রাস্তা জমজমাট, বাইরে সবাই ঘুরছে। তো আমরা যেই চত্বরে থাকি না, সেই চত্বরের স্টেশনে বজরংবলী মন্দিরটা তোমাদের দেখাতে পারলে নিশ্চয়ই দেখাবো, যদি ভিডিও করতে না পারি তাহলে হয়তো করবো না। হ্যাঁ, তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে। তো স্টেশনের এই চত্বরটায় প্ল্যাটফর্মটায় মানে কলাওয়ালা একজনই বসে। প্রীতিকে বললাম দাঁড়া কলা নেবো, প্রীতি মানত করেছিল, সেই মানতটা দিতে হবে, তো সেই জন্যে প্রীতি আজকে মেইন এসেছে। প্রীতি না হলে আমার বড় মেয়ে আসে না খুব একটা, ও ঘরে পড়াশোনাই করে। আর ছোটো মেয়েকে নিয়ে আসি কোনো কোনো সময়, আবার ছোটো মেয়ে যখন টিচার আসে তখন ছোটো মেয়েও আসে না, আমি একা আসি। আমি প্রতি শনিবারই আসি, এই দু মাস ধরে আমি আসছি, আগে আসতাম না। কি মনে হলো কে জানে, বজরংবলী মন্দিরে পুজো দিই আর বড় ঠাকুরের মন্দিরে পুজো দিই। বড় ঠাকুরের মন্দিরটা ওই প্ল্যাটফর্মে আর বজরংবলী মন্দিরটা এই প্ল্যাটফর্মে। কিন্তু আমি কলাওয়ালাকে খুঁজেই পাচ্ছি না। আমার হাজবেন্ড বলল তুমি কলাওয়ালা এই চাষির ক্ষেতে মাঠের উপর দিয়ে গেলেই খুঁজে পেয়ে যাবে। আমি তো এলাম, তো ও বাবা পেলাম না খুঁজে। তারপর প্রীতিকে বললাম চ উল্টো দিকে যাই, ওই চত্বরে যাই, প্ল্যাটফর্মে ওই চত্বরে যদি পাই। তো না, ওই চত্বরে যেতে হয়নি বন্ধুরা, এই চত্বরেই পেয়ে গেছি। তো এই দেখো কলাওয়ালা কলা নিয়ে বসেছে, আমি দুটো কলা নেবো। প্রীতি দুটো কলা দিয়ে মানত করেছিল বজরংবলীকে। তো সেই দুটো কলার দাম কত, আমি যেহেতু বাজার হাট করি না বন্ধুরা, সত্যি করে আমি না দাম দস্তুর জানি না, আমি ঠকলাম না জিতলাম কে জানে। তো দুটো কলা দশ টাকা নিল, তোমরা বলো তো ঠিক নিল কি না। ব্যাস চলে এসছে দেখো প্রীতি কেনাকাটি করতে। আমার সাথে বেরোলেই ব্যাস দুই মেয়ে এটা খাবো সেটা খাবো করতে থাকবে, বাবাকে বলবে না, শুধু আমার পয়সাগুলোকে খরচা করবে। আর দেখো এখন বলছে কি তুমি এখন খাও, আমি তিন বছর পরে যখন চাকরি পেয়ে যাব আমি তোমাকে খাওয়াবো। তো ক্যাডবেরি কিনলো দুটো, ডার্ক চকলেট, কুরকুরে কিনলো, ফেরবার পথে একটা সেন্ট কিনলো, তারপরে আমি কিনলাম চিকেন রোল। আজকে সন্ধ্যের জল খাওয়ারটা ওদের জাস্ট জমে যাবে ব্যাপারটা ওদের। আমি তো কিছুই খেতে পারবো না, কুরকুরেতেও বোধহয় রসুন থাকে, ক্যাডবেরিতেও বোধহয় ডিম থাকে, চিকেন রোল তো খাবোই না, কিন্তু মেয়েদের জন্য নিয়ে যেতে হবে। ওদের সন্ধে হলেই খিদে পায়, সারাদিন খাক না খাক সন্ধ্যের সময় রকমারি খাওয়ার ওদের চাই। তো চলো এবার ঘরে গিয়ে দেখা করছি।
বাড়ি চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ আগে, এসে পরে কয়েকটা রিলস বানালাম, রিলস বানিয়ে ছাড়লাম ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে।
তো যারা জানো না, ফেসবুক প্রোফাইল হচ্ছে টুসি ব্যানার্জি, প্লিজ যাও, প্লিজ ফলো করে দাও বন্ধুটাকে। আর ফেসবুক পেজের মিনি ভ্লগগুলো, মানে ছোটো ছোটো ভ্লগ, মিনি ভ্লগ না সরি, চার পাঁচ মিনিটের ভ্লগ আর রিলসগুলো তোমাদের কেমন লাগছে কিন্তু বলো আমাকে। হ্যাঁ, তোমরা কী টাইপের কী দেখতে চাও সেটাও জানিও। তো এখন ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে কাজ আছে, রান্নাঘরে কাজ হচ্ছে আজকে তো নিরামিষ খাবার। আজকে আলু পোস্ত, আলু পোস্ত না তো নিজে কি রান্না করেছি নিজেই ভুলে গেছি। আজকে রান্না হয়েছিল লাল শাক, তোমরা তো দেখেইছো, পনির আর পটলের তরকারি। তো রাতে পনির অল্প রয়েছে আর পটলের তরকারি আছে, আর রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। তো আজকের ওয়েদারটা জাস্ট ঝাকাস, জানো না, এত সুন্দর ওয়েদার সকাল থেকে না, কি যে ভালো লাগে এরকম ওয়েদার, আমার খুব ভালো লাগে। আমার মেয়ে ডিস্টার্ব হচ্ছে, বন্ধুদের সাথে কথা বলছে পড়াশোনা নিয়ে। তো যাই হোক, চলো এখন দেখি ঘরে টুকিটাকি কাজকর্মগুলো করি, রাত্রে রাতের কাজকর্মগুলো করে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে? এখন করছি রাত্রে ডিনার, এই পরোটা, আর এখানে আছে পনিরের তরকারি, আর এটার মধ্যে আছে পটলের তরকারি। পরোটা করার কারণ হচ্ছে রাত্রেবেলায় আজকে আটা নেই। আমি সমস্ত মুদিখানার বাজার আনতে বলেছি হাজব্যান্ডকে, কিন্তু আটার কথা বলতে ভুলে গেছি। তো এখন নিজের কাজ নিজেই বাড়া বাড়ালাম আর কি। পরোটা করতে তো সময় লাগে, সবে এই কটা হয়েছে, এ কটা হবে। এখানে একটা বেলে রেখেছি, এখানে এতগুলো এখনও রয়েছে, টাইম চলে যাচ্ছে। পনিরটা একটু ঝাল মশলাপাতি দিতে হবে, একটু ঝোলটা বাড়াতে হবে, একদম ঝোল নেই, ঝোল শুকিয়ে গেছে। তো চলো পরোটাটা করে নিই আর কি, কাজ নিজের কাজ নিজেই বাড়ালাম, দেখো কেমনভাবে। কি বলবো বলো বন্ধুরা, মাঝে মাঝে না মাথাটা খাটো হয়ে যায়, কোনো বুদ্ধি কাজ করে না। চলো পরোটাগুলো চটপট করে করে নিই। তো বন্ধুরা এখন শোয়ার টাইম। প্রীতি এ ঘরে শোয়, আমার বড় মেয়ে এ ঘরে শোয়, প্রীতি প্রাপ্তি দুই মেয়ে আমার শোয় এ ঘরে, কিন্তু এখন ওয়েদারটা যেহেতু ঠান্ডা তাই প্রীতি এ ঘরে শুচ্ছে আর প্রাপ্তি এসি ঘরেই শুচ্ছে। প্রাপ্তি এখন শুচ্ছে না, দুই বোনে কিন্তু একসঙ্গে শুতো। এই গরমটা এত বিভীষিকা গরম পড়েছিল, সেই জন্য ছোটো মেয়ে চলে গেছে বাবা মায়ের সঙ্গে, আর বড় মেয়ে এখানেই শোবে। এখন বড় মেয়ে ঘুম পেয়ে গেছে, বড় মেয়েকে আমি বিছানা করে দিই, ও শুয়ে পড়ুক। আর আমি ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, লাইক করতে তো কিছু লাগে না বলো, একটা লাইক করে দিও তাহলে ভালো লাগবে যে মানুষের পছন্দ হচ্ছে জানতে পারবো। আর একটা করে কমেন্ট করে দিও, তাহলে আনন্দ লাগবে যে আমাকে দেখছে মানুষ, তাদের মতবাদ কী সেটা জানতে পারবো বলো। তো এইটুকুনি তোমাদের কাছে চাহিদা। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে ফলো করে দিও ফেসবুক পেজকে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বিছানাটা এখন চট করে করে দিই, কালকে আসতে কাল আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো আজকের মতো টাটা।